আপনারা জানেন যে দ্রুত বর্ধনশীল একটি মাছ, আর এই রুই মাছটা কিন্তু ওয়ার্ল্ড ফিশের মাধ্যমে আমরা পাইছি। দুই হাজার একুশ থেকে কিন্তু আজ পর্যন্ত এই মাছটা কিন্তু ডেলিভারি করে বর্তমান সময় কিন্তু চাষিরা ব্যাপক আকারে সাড়া দিচ্ছে। সাধারণ একটি রুই মাছ যদি এক বছরে এক কেজি হয়, সেখানে এই মাছটা হচ্ছে তিন থেকে সাড়ে তিন কেজি। এই মাছের যে চাষ পদ্ধতি একদম সহজ, আপনারা যে কোনোভাবে কিন্তু এই মাছটা চাষ করতে পারবেন। এই মাছটা কিন্তু রোগ বালাই খুবই কম। তো আপনারা যদি এই মাছটা নিতে চান সরাসরি আমাদের খামারে চলে আসতে পারবেন এবং আমাদের খামারে এই মাছগুলো আপনাদেরকে চিহ্নিত করে মাছগুলো দিতে পারবো এবং বাছাইকৃত করে আমরা এই মাছগুলো আপনাদেরকে দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কৃষি প্রতিবেদন চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি যশোর জেলার সদর উপজেলার চাঁচড়া এলাকায় অবস্থিত সততা মৎস্য খামারে। আপনারা জেনে থাকবেন চাঁচড়াকে বলা হয় মাছের পোনা উৎপাদনের প্রাণকেন্দ্র। চাঁচড়া এলাকা জুড়ে গড়ে উঠেছে ছোট বড় অনেক মৎস্য হ্যাচারি ও মৎস্য খামার। প্রতিদিন লক্ষ লক্ষ টাকার মাছের পোনা বেচাকেনা হয় এই চাঁচড়াতে। ছোট বড় এসব হ্যাচারি ও মৎস্য খামারের মধ্যে উল্লেখযোগ্য একটি হ্যাচারি সততা মৎস্য খামার। সততা মৎস্য খামারের প্রোপাইটার মোহাম্মদ আরিফ ভাই দীর্ঘ বছর ধরে অফলাইনের পাশাপাশি অনলাইনেও মাছের পোনা সরবরাহ করে ব্যাপক সাড়া ফেলেছেন। চলুন আমরা আজকে সরাসরি আরিফ ভাইয়ের মুখ থেকে মৎস্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে আসি।
সুপ্রিয় দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি এন আই ইমন। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন, বাণিজ্যিক মাছ চাষের জন্য কিন্তু প্রয়োজন হয় উন্নত মানের মাছের পোনা। আপনি যদি মাছের পোনা নির্বাচনে যদি ভুল করেন, আপনার মাছ চাষ কোনোভাবে লাভজনক হয়ে উঠবে না। তাই আজকে আমরা অবস্থান করছি একটি উন্নত মানের মাছের পোনা উৎপাদনকারী হ্যাচারিতে। আজকে আমরা রয়েছি যশোর জেলার চাঁচড়াতে। আপনারা জানেন মাছের পোনা, ধানি এবং চারা মাছের জন্য বিখ্যাত কিন্তু যশোরের চাঁচড়া। তো আপনারা আমার পিছনে যে হ্যাচারি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যশোরের একটি স্বনামধন্য হ্যাচারি, সততা মৎস্য হ্যাচারি। তো আজকে আমরা সততা মৎস্য হ্যাচারিতে রয়েছে আপনাদেরকে উন্নত জাতের কিছু মাছের পোনা দেখানোর জন্য। এই হ্যাচারির যিনি মালিক জনাব আরিফুল ইসলাম ভাই, আজকে আমরা ওনার কাছ থেকে বেশ কিছু উন্নত মানের মাছের পোনা সম্পর্কে কথা বলবো এবং আপনাদেরকে মাছের পোনা, মাছের পোনার দাম সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমাদের আজকের পর্বটি শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হযরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে তো আমরা অবস্থান করছি যশোরের চাঁচড়ার একটা স্বনামধন্য একটা মৎস্য খামার, এটা হচ্ছে সততা মৎস্য খামারে। আপনাদের মাছের পোনাগুলো সম্পর্কে আমাদের মৎস্য খামারি ভাইদেরকে জানাবো। শুরুতে একটু আপনার পরিচয়টা একটু দিবেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ, আর আমার বাসা যশোরে। এটা চাষটা, এটা চাষটা আর কি ওয়ার্ড, চাষটা ওয়ার্ডে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি আপনাদের এখানে সকল মোটামুটি সকল ধরনের মাছের পোনা রয়েছে এবং চারা মাছও রয়েছে, ধানিও রয়েছে। আপনাদের এখানে দেখছি পুকুরে মাছ চাষ হচ্ছে। তো আপনাদের এই যে টোটাল মৎস্য খামারটা, এটা আপনারা শুরু করেছেন কতদিন আগে এবং কিভাবে শুরু করেছেন?
এটা হচ্ছে মূলত আমার বাপ দাদাদের কাছ থেকে শেখা অনেক আগেই, যেহেতু এটা আমাদের আদি ব্যবসায়ী।
আচ্ছা
আর মূলত হচ্ছে আমার স্টার্ট হচ্ছে দুই হাজার ছয় সাল থেকে। আমি পড়াশোনার পাশাপাশি মূলত এটা করতেছি।
আচ্ছা আচ্ছা, এই যেটা আপনারা দুই হাজার ছয় সাল থেকে শুরু করেছেন, এখন দুই হাজার চব্বিশ সাল চলছে।
জি জি
আলহামদুলিল্লাহ আপনাদের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান বলা যায় এই মাছের পোনা উৎপাদন এবং বিপণনে।
জি।
এখন বর্তমান সময় আপনাদের কি কি মাছের পোনা উৎপাদন করেন?
বর্তমানে হচ্ছে আমার এখানে কাপ জাতীয় সকল ধরনের মাছ আছে এবং ক্যাটফিশ। আর এর পাশাপাশি আমি এখন নতুন কিছু মাছ নিয়ে কাজ করতেছি, যেটা ওয়াল ফিশের যে আপনার জি থ্রি রুই এবং হালদা নদীর কিছু মাছ নিয়ে আমি কাজ করতেছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো আমরা দেখতে পাচ্ছি হ্যাচারির সামনে অনেক মাছের প্রজেক্ট রয়েছে, এইসব প্রজেক্টে আপনারা মূলত কি কাজ করে থাকেন?
জি জি। মূলত হচ্ছে সর্বপ্রথম আমরা একটা সেক্টরে রেণু ফেলাই, যে মাছের ডিম থেকে রেণু হয়, এবং ওর পাশাপাশি আরেকটু যে বড় প্রজেক্ট ওইটাই আমরা হচ্ছে ধানি চালাই করি।
আচ্ছা আচ্ছা,
ধানের পরাপরে কিন্তু যে আমাদের চালাইয়ের মাছ, সে চালাইয়ের মাছটা মূলত হচ্ছে আমরা করি।
হ্যাঁ,
অর্থাৎ এখানে আমাদের তিনটা শেড আছে এবং এই তিনটা শেডেই আমরা আলাদা আলাদাভাবে মাছ করে থাকি।
আচ্ছা, এই যে আপনারা এখন বর্তমান সময়ে আপনাদের এখানে তো আপনারা ধানে, রেণু, তারপর হচ্ছে চারা মাছ, সকল ধরনের মানে তিন স্তর তো প্রয়োজন হয় মাছ চাষিদের জন্য।
হ্যাঁ, এবং চারা মাছ। জি জি।
আপনাদের এমনিতে যারা মাছ চাষ করে তাদের কাছে কোনটা বেশি আপনাদের চাহিদা থাকে?
আমি যেহেতু হ্যাচারি চালাই সেক্ষেত্রে আমার কাছে তিনটা মাছের চাহিদা আছে। আর যার যার যেমন চাহিদা, কারোর হচ্ছে আপনার ধানের চাহিদা, কারোর হচ্ছে রেণুর চাহিদা, কারোর হচ্ছে আপনার কালচারের চাহিদা। যে যেমন মাছ আমার কাছে চায় আমি তার সেভাবে মাছটা দিয়ে দিই।
আচ্ছা, আজকে আমরা আপনাদের এখানে অবস্থান করছি, মোটামুটি সবগুলো হাউজের মধ্যে মাছ রয়েছে এবং আজকেও ডেলিভারি দিচ্ছেন। তো আপনাদের এমন মানে বাংলাদেশে কেমন সাড়া পান আপনারা?
হ্যাঁ, আমাদের সত্যি কথা বলতে যে আমরা রাত দিন চব্বিশ ঘন্টায় মাছ ডেলিভারি করি।
আচ্ছা
কারণ আমাদের যেহেতু অনলাইন পেজ আছে, অনেকেই দেখে যে ভাই আপনারা কি আসলে চব্বিশ ঘন্টায় ডেলিভারি করেন কিনা। আমরা কিন্তু চব্বিশ ঘন্টায় ডেলিভারি করি। আর আল্লাহর রহমতে আমার সারা বাংলাদেশে প্রায় পাঁচ হাজার প্লাস পার্টি আছে, যারা এখন মনে করেন যে আমার রক্তের সাথে মিশে গেছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি এই ব্যবসা করি দীর্ঘদিন ধরে করে আসতেছি, এখন একটা কথা যে একটা চাষির বাঁচলে আমরা বাঁচবো, এই জন্যই কিন্তু মূলত আমরা একটা চাষির সাথে মিশে গেছি, বুঝছেন।
জি জি,
আর তাদের সুখ দুঃখ সবসময় কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি এবং তাদের কাছে আমাদের যে জিনিসগুলো নেওয়ার, যে তারা ঠিকমতো মাছ চাষ করছে কিনা বা ঠিকমতো লাভবান হচ্ছে কিনা, সব মিলাই একমাত্র মনে করেন যে আমরা মিশে আছি তাদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো আপনারা অনেক ধরনের মাছের পোনা, ধানি, রেণু উৎপাদন করেন, এখানে সবচেয়ে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন মাছ কোনটি আপনাদের কাছে?
জি। আমি এখন আপনার মূলত সবচেয়ে বেশি ডেলিভারি করতেছি আপনার জি থ্রি রুই মাছ।
আচ্ছা, জি থ্রি রুই মাছ, এটা মূলত কোন রুই বাইরের সম্পর্কে একটু বলতেন।
আসলে দীর্ঘ বারো বছর গবেষণা গবেষণা করে আপনার যে ওয়াল ফিশ, আপনার নাম জানেন, ওয়াল ফিশ কিন্তু আমাদেরকে এই মাছটা দিয়েছে এবং এই মাছটা নিয়ে বর্তমান সময় আমরাও লাভবান এবং চাষিরাও লাভবান।
জি,
কারণ দুই হাজার বিশ সালে সম্ভবত এই মাছগুলো দিয়েছিল, আপনারা জানেন, এবং দুই হাজার বিশ একুশ সাল থেকে কিন্তু আমি এই মাছগুলো ডেলিভারি করতেছি এবং এই প্রায় দুই তিন বছর আমি ব্যাপক সাড়া পাইছি। আর এখনও কিন্তু আমরা অনেক মাছ ডেলিভারি করতেছি।
আচ্ছা আচ্ছা
আর সমগ্র বাংলাদেশে কিন্তু আমার এই জি থ্রি মাছের পরে ব্যাপক আকারে চাহিদা দেখাচ্ছে।
এই যে আমাদের যেটা বলছেন যে জি থ্রি রুই মাছ, এটা এবং আমাদের দেশে যে সাধারণ রুই রয়েছে, এই দুটার মধ্যে পার্থক্যটা কি?
আচ্ছা, সেটা আমার এখন আছে কাজে দেখাতে হবে, মানে আসলে মুখে বলে তো লাভ নেই, আমি আপনাকে কাজে দেখাই যে আসলে জি থ্রি রুই মাছের বৈশিষ্ট্যটা কি, আমি আপনাকে দেখাই।
আচ্ছা একটু, হ্যাঁ জি
সাধারণ একটি রুই মাছ, এই যে মাছ, এই মাছগুলো কিন্তু আপনার এই যে যে র্যাকগুলো আছে এবং এই বডিটা কিন্তু অনেক চওড়া, আপনারা দেখতে পাচ্ছেন, এবং পাতলাগুলো গোলাপি, পাখনাগুলো গোলাপি এবং হচ্ছে লাল, সব পাখনা।
হ্যাঁ জি জি
আর এবং এই মাছের এখান থেকে কিন্তু আপনার লম্বা, একটু ব্রাউন কালার, কিন্তু রুই মাছ কিন্তু এই জায়গাটা অনেক বড় থাকে এবং হচ্ছে মোটা টাইপের থাকে, কিন্তু এটা হচ্ছে কিন্তু লম্বা, ঠিক আছে।
হ্যাঁ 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 জি।
এবং এই মাছের যে কালার, জি, একটা র্যাক, একটা র্যাক আছে যেটা আমরা নদীর মাছের র্যাকটা পাই।
এখানে যে একটা দাগ, একটা বিষয় বলছেন, এটা তো হ্যাঁ র্যাক রয়েছে এখানে একটা। আচ্ছা
আর যেহেতু এটা চারটা তিনটা নদী মাছের থেকে কিন্তু এটা ক্রস ব্রিডিং করছে, আপনারা জানেন হালদা, পদ্মা এবং যমুনা মাছ থেকে কিন্তু এটা ক্রস ব্রিডিং করছে, যার ফলে কিন্তু এই রুই মাছটার নাম হয়েছে জি থ্রি, অর্থাৎ জেনারেশন থ্রি।
জি আচ্ছা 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 জি, মানে তৃতীয় প্রজন্মের রুই।
হ্যাঁ, এবং এই মাছের, হ্যাঁ তৃতীয় প্রজন্ম। আপনি দেখেন প্রত্যেকটা মাছের কিন্তু আমার যে কালার, এই কালার কিন্তু সাধারণ মাছে আসবে না।
জি জি আচ্ছা, আমরা একটু দর্শকদেরকে একটু বলবো, কারণ হচ্ছে আমাদের অনেক মৎস্য উদ্যোক্তা ভাই রয়েছেন যারা কিন্তু আসলে এই মাছ সম্পর্কে ধারণা নেই।
জি,
তো তারা যখন এই মাছটা কোথাও থেকে সংগ্রহ করবে বা তারা কিভাবে বুঝবে যেটা অরিজিনাল জি থ্রি রুই?
আমি আপনার এখানে তো বড় রুই মাছ আছে, এটা আমি আপনাকে দেখাচ্ছি যে প্রত্যেকটা মুখ এবং এই পাখনাগুলো লাল হবে, মুখটা লম্বা হবে।
জি হ্যাঁ
এর যে ছোট সাইজ আমি সেটাও আপনাকে দেখাবো যে একই রকম মাছ হওয়া লাগবে।
আচ্ছা
যদি ওটা কেউ চিনে এবং সুনাম ধর্ম কোনো হ্যাচারিতে নিতে পারে তাহলে অবশ্যই সেটা জি থ্রি হবে। দেখেন এই যে মাছটা, এটা কিন্তু আপনারাই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা মাছের কিন্তু যে র্যাক আছে, এই র্যাকগুলো আপনার দেখে নিতে হবে যে এটা অরিজিনাল জি থ্রি রুই কিনা।
হ্যাঁ
এবং আমি আরও একটা দর্শকের আরও একটি মাছ, আরও একটা সাইজ দেখাবো, ওই সাইজের মাধ্যমে আপনারা আসলে বুঝতে পারবেন যে অরিজিনাল জি থ্রি রুই কেমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে আমাদের দেশে তো সাধারণ একটা রুই পাওয়া যায়, তারপর আবার একটা হচ্ছে সোনালী রুই, বা এই ধরনের অনেকগুলো রুইয়ের জাত আস্তে আস্তে প্রচলিত হচ্ছে।
জি জি জি
তো এই জি থ্রি রুইটা কেন চাষ করবে আমাদের মৎস্য চাষী ভাইরা?
মূল বিষয় হচ্ছে আমরা যতটুকু জানি যে সাধারণ রুই একটা এক বছরে মনে করেন আপনার সর্বোচ্চ আটশো গ্রাম থেকে এক কেজি দুইশো গ্রাম হওয়া সম্ভব সাধারণ রুই এক বছরে।
আচ্ছা, সাধারণ রুই, হ্যাঁ
সেক্ষেত্রে আমাদের এই জি থ্রি রুই কিন্তু সাঁইত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে এবং এক বছরে তিন থেকে সাড়ে তিন কেজি হচ্ছে। এটা হচ্ছে মজার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো খুব মানে তাড়াতাড়ি বাজারজাত করা যাচ্ছে।
গ্রোথ, হ্যাঁ হ্যাঁ গ্রোথ আসছে, যেহেতু এটা নদীর মাছ আপনারা জানেন, যার ফলে কিন্তু বর্তমান সময় চাষিরা কিন্তু ব্যাপক আকারে আগ্রহ দেখাচ্ছে জি থ্রির পরে।
আচ্ছা, এই জি থ্রি রুই মাছটা চাষের পদ্ধতি কি সাধারণ মাছ চাষের মতোই?
একদম অবিকল। এখানে আপনার কোনো রকম, এটা হচ্ছে আপনার রোগবালাই কিন্তু অনেক বেশি, যাতে আপনার মৃত্যুর হার কম। আর এই মাছগুলো বর্তমান সময় সাধারণ মাছ যেভাবে চাষ করতে হয় একই পদ্ধতিতে কিন্তু এই মাছগুলো চাষ করতে হয়।
আচ্ছা, আমাদের তো যে দেশে কিন্তু রুই মাছের বাজার, বিশেষ করে আমাদের মাছের বাজারে রুই মাছের বেশ ভালো একটা চাহিদা থাকে, কারণ রুই মাছ খেতেও খুব খুব সুস্বাদু হয়।
সুস্বাদু। হ্যাঁ,
এই মাছটার মানে স্বাদের এটা এটা কেমন থাকে ব্যাপারটা?
যেহেতু নদীর মাছের আপনার স্বাদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা জানেনই। আর যেহেতু আমি আজ তিন বছর ধরে এটা ডেলিভারি করতেছি, আমি একদম লো পর্যায়ে, যেমন হচ্ছে আপনার দেখাচ্ছে যারা হচ্ছে ধানি চারাই করে, ধানি থেকে শুরু করে যে ফার্মার যারা হচ্ছে আপনার কালচার করে এবং যারা বাজারজাত করে, আমি তিনটা মানুষের সাথে কথা বলছি, তারা কিন্তু বর্তমান সময় সাধারণ রুই থেকে এই রুইয়ের ব্যাপক ডিমান্ড, সেটা বাজারে বলেন, খামারে বলেন, কালচারে বলেন, সব দিক থেকে কিন্তু খুবই ভালো সাড়া দিচ্ছে।
জি। আচ্ছা। আচ্ছা, এই যে রুই মাছ আমরা এখন আপনার এখানে যেগুলো দেখেছিলাম, এগুলোর ওজন কতটুকু আছে এখন?
জি জি, এটা আপনার তিনটা চারটা কেজি। এই মাছটা আমার রাজবাড়ি পাংশাতে যাবে পঁচিশ মণ।
আচ্ছা।
আমাকে ডেলিভারি করছে, মানে এটা ডেলিভারি করবো আজকে রাতে। ওনারা আমাকে অর্ডার করছিল এক সপ্তাহ আগে যে ভাই আমার এই মাছগুলা আপনার পুকুরের সর্বোচ্চ ভালো মাছটা আপনি ইয়ে করবেন, বাছাই করে মেরে দেবেন।
জি।
আর আমার চাষিদের উদ্দেশ্যে আমি বলি যে আমি যখনই কোনো মাছ ডেলিভারি করি আমি বাছাইকৃত করে মেয়ে মাছটা দিই।
আচ্ছা।
তো এটা কিন্তু অনেকে জানে না, মেয়ে মাছ দিলে কিন্তু মাছটা দ্রুত বড় হয়।
জি।
দেখা যাচ্ছে আপনার এক লক্ষ মাছের ভিতর থেকে ক্যাট তিরিশ হাজার মতো মাছ আমরা বাদ দিয়ে ওটা অন্য জায়গায় দিয়ে দিই, এবং ওই বাকি যে সত্তর হাজার মাছ, এটা পঁচানব্বই পার্সেন্ট মেয়ে মাছ হয়। আর এই মাছগুলো আমাদের চাষিদের উদ্দেশ্যে আমরা কিন্তু ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আপনাদের এই মাছটা এখন আছে কেজিতে তিন থেকে চার পিস। এটা মাছ চাষি ভাইরা চাষ করলে কতদিনে কতটুকু ওজন আসবে?
এই রুই মাছটা যদি আপনি মনে করেন যে চাষ করেন, আপনার ছয় থেকে আট মাসের ভিতরে দুই থেকে আড়াই কেজি হবে। আর যদি কেউ এক বছরের সেট করে সেক্ষেত্রে বলবো আমি এক বছরে তিন থেকে সাড়ে তিন কেজি হবে।
আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ বেশ ভালো একটা গ্রোথ আসতেছে।
জি জি জি,
আচ্ছা, এটার খাদ্য প্রণালী যদি একটু বলতেন যে খাবারটা।
সাধারণ সাধারণ মাছের মতনই খাবার খাবে।
আচ্ছা।
এক কেজির জন্য এক কেজি মাছের জন্য এক কেজি খাবার, যেটা আমরা করে থাকি। অনেকে আমাদের খাবারে কিন্তু অনেক ভুল করে, যেমন আপনার যদি আপনি এক মণ মাছ আপনি কালচারে দেন, আপনার চার কেজি খাবার খাবে।
আচ্ছা, এই রুই মাছটা তো আমরা এখন যেটা দেখলাম সেটা হচ্ছে কেজিতে তিন চার পিস ছিল।
জি, আরো প্রায় অনেক সাইজেরই আছে, আটটা দশটা আছে, বিশ পঁচিশটা আছে, এবং ধানিও আছে, রেনুও আছে।
এছাড়া আপনাদের কাছে কোন কোন সাইজের মাছ আছে বর্তমানে? আচ্ছা, এখন এই যে আপনার কয়েকটা মানে স্তরের মাছ আছে, আর একটু কি দেখানো যাবে আমাদেরকে যে আমরা একটু একটু সামনের দিকে যাব?
জি হ্যাঁ, অবশ্যই আমি দর্শকদের অবশ্যই দেখাবো।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি মাছ?
এটা হচ্ছে জি থ্রি রুই মাছ, কেজিতে বিশটা লাইনের।
আচ্ছা, জি থ্রি রুই মাছ। আমরা ওই যে একটু আগে যেটা দেখেছিলাম তিন চারটা কেজি ছিল।
জি, এটা কেজিতে বিশ থেকে পঁচিশটা হবে।
আচ্ছা, এটা কত লাইনের মাছ আছে? আচ্ছা, এই রুই মাছটা যখন চাষ করবে সেক্ষেত্রে কতদিনে মোটামুটি একটা কতটুকু সাইজ আসবে?
সবাই যেটা আপনার এক বছরে বলে যে এক বছরে সাড়ে তিন কেজি হবে, এটাও এক বছরে সাড়ে তিন কেজি হবে, এটা আপনার বিশ থেকে পঁচিশটা। এখন কেউ যদি মনে করে যে আমি চার মাস চাষ করবো, তার জন্য বলবো যে চার থেকে ছয় মাসের ভিতরে আপনার দুই থেকে আড়াই কেজি হবে এটা।
আচ্ছা। আচ্ছা, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দর্শক ভাইদেরকে বা মাছ চাষি ভাইদেরকে দেখাবো, এই রুই মাছটা একটু কালো হয় উপরে নাকি?
না, কালো না, এটা হচ্ছে আপনার টোটাল হচ্ছে একটা র্যাক আসবে জাম কালার।
আচ্ছা, জাম কালারের আসবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমি দেখাই।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা মাছের মুখ লম্বা, আমি দেখাচ্ছি, ঠিক আছে, এবং প্রত্যেকটা মাছের পাখনা লাল এবং গোলাপি, ঠিক আছে, প্রত্যেকটা মাছের হ্যাঁ কালার।
হ্যাঁ, জি জি জি, একটা কালার আছে কিন্তু। জি
কিন্তু সাধারণ রুই কিন্তু নীলে কোয়ালিটির হয়, আর এটা টোটালটা কিন্তু জাম কোয়ালিটির।
জি।
আপনি দেখেন প্রত্যেকটা মাছ কিন্তু একই সাইজের।
আচ্ছা, এই মাছটা তো আমি দেখতে পাচ্ছি যে যেটা দেখতে পাচ্ছি দর্শকদেরকে বলবো প্রচুর মানে লাফালাফি বা প্রচুর ছোড়াছুড়ি করে।
হ্যাঁ জি,
এটা এটা কি মাছের বৈশিষ্ট্য কিরকম অনেক স্ট্রং থাকে?
স্ট্রং মাছ যেহেতু এটা নদীর মাছ, আপনি জানেন যে নদীর মাছে হওয়ার সত্ত্বেই কিন্তু মূলত মাছের এত ছোটাছুটি বা লাফালাফি বলেন এবং দ্রুত গ্রোথ, এক কথায় নদীর যে কোনো জিনিসই কিন্তু আপনার ভালো কিছু হয় সাধারণ মাছের থেকে।
জি। আচ্ছা, তো হ্যাঁ, আমরা এখানে দেখলাম এটা হচ্ছে জি থ্রি রুই আছে আর কি। এই পাশে আপনাদের কোন মাছগুলো রয়েছে এই পাশের এর মধ্যে?
এগুলা এটাও আপনার রুই মাছ, এটা আপনার কেজিতে বিশ পঁচিশটা, এবং এই মাছটা হচ্ছে কেজিতে আপনার পাঁচ হাজার পিস।
হ্যাঁ, আচ্ছা, আপনারা যদি একটু হ্যাঁ একটু বলবেন।
অনেকে অনেকে যারা ওই যে আপনার বিশ পঁচিশটা অথবা তিনটা চারটা কেজি করতে চায় না, তাদের জন্য কিন্তু মূলত এই মাছগুলো।
জি
যারা বলে এক কথায় যে আমরা চালাই করব, চালাই মাছ অর্থাৎ আমাদের ভাষায় যে কথাটা, যে এই মাছগুলো কিন্তু চালাই করলে আপনার এক মাসের ভিতরে এই মাছটা চলে আসবে একশো কেজিতে।
হ্যাঁ,
আমি আপনাদের এক মাসের ভিতরে একশো পিস হবে, এক কেজিতে একশো পিস হবে।
মানে এক মাসের মধ্যে এটা একশো কেজি চলে আসবে। আচ্ছা
আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার
আচ্ছা, আপনারা একটু আমরা দর্শকদেরকে একটু বলবো, আপনারা এখন যে মাছগুলো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জি থ্রি রুই মাছের। এগুলো কেজিতে কত পিস আছে?
পাঁচ হাজার পিস।
পাঁচ হাজার পিস।
জি
এখন আমাদের যে সকল মাছ চাষি ভাইরা এটা চাষ করবে তারা মূলত এটা কোন উদ্দেশ্যে চাষ করবে?
জি, এটা আপনার চালাই করবে।
চালাই করবে,
যারা মনে করেন যে আপনার চারটে পাঁচটা কেজি মাছ বিক্রি করে অথবা আমার মতো বিশ পঁচিশটায় মাছ বিক্রি করে, তাদের জন্য কিন্তু মূলত এই মাছটা, যে আপনার এক মাস একটা দেখা যাচ্ছে ছোট পুকুরে রেখে আপনার একটা পাঁচ বিঘা পুকুরে দেখা যাচ্ছে এক লক্ষ পিস মাছ এই সাইজ মাছ দিল, যে এই মাছটা কিন্তু আপনার এক মাস রাখলে আপনার কেজিতে আপনার দশটা পনেরোটা অথবা আপনার পঞ্চাশ ষাটটা চলে আসবে, যার যেরকম চাহিদা এক মাসে।
মানে এক মাসে।
এখন দেখা যাচ্ছে আমি এক মা দশ হাজার পিস মাছ দিলাম আপনার এক বিঘে জলাগারে, তাহলে আপনার ওই মাছটা চলে আসবে কেজিতে আপনার বিশ পঁচিশটা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এই মাছটা অন্যান্য মাছের চেয়ে অনেক লাভজনক এবং দ্রুত বর্ধনশীল একটা মাছ।
জি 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 জি, দ্রুত বর্ধনশীল মাছ এটা,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি এবং হচ্ছে এটার মানে কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি বলা যায়।
কেজিতে পাঁচ হাজার পিস। হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার পিস হবে।
আর এটা হচ্ছে এক কেজিতে পাঁচ হাজার পিস রয়েছে এটার মধ্যে।
জি, এটা অরিজিনাল জি থ্রি রুই মাছ, এবং এই মাছগুলা যারা চালাই করবে তাদের জন্য বেটার হয়, ঠিক আছে।
আচ্ছা
আবার অনেকে বলে যে ভাই অরিজিনাল ছোট রুই মাছটা আমরা চেনবো কি করে, তাদের জন্য বলবো প্রত্যেকটা মাছের কিন্তু মুখটা আপনার লম্বা হবে এবং ছোট থেকে এই মাছগুলোর আপনার আকৃতি চলে আসবে, যেমন পাকড়াগুলো গোলাপি আকারে আসবে এবং প্রত্যেকটা মাছের মুখে কিন্তু লম্বা থাকবে।
জি, আপনাদের আসলে একটু ভালোভাবে লক্ষ্য করলে একটু বুঝতে পারেন আপনার এটা যে পাখনা মানে লেস বা পাখনা রয়েছে এগুলো কিন্তু অনেকটা লালচে কোয়ালিটি বা কালার আছে এগুলোর মধ্যে কিন্তু।
জি, লালচে কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, যাতে ছোট মাছও আপনার চেনার উপায় আছে, যে ছোট মাছও আপনারা চিনতে পারবেন।
জি আচ্ছা, এর পরবর্তীতে আমাদেরকে কোন মাছটা দেখাবেন?
এটা কেজিতে আটটা দশটা লাইনের মাছ। এই মাছেরও একটা ব্যাপার আছে, নদীর মাছ আসলে কেমন হয় এবং এই মাছগুলা কিভাবে বুঝবেন।
আচ্ছা জি
আমার এখানে যে মাছগুলো আমি এখন দেখাবো, এই মাছগুলো চার পাঁচ পিস মাছ দাও। এটা হচ্ছে সব মাছই কিন্তু লম্বা।
আচ্ছা
আমি আপনার দেখাই, অনেক মাছ আছে যেটা হচ্ছে আপনার পেট গোল থাকে এবং খাটো টাইপের মাছ থাকে, এই মাছগুলো কিন্তু বড় হয় খুব কম।
আচ্ছা আচ্ছা
আর যে মাছগুলো লম্বা, বডি লম্বা থাকে, এই মাছগুলো কিন্তু বড় হয় বেশি।
আচ্ছা
যেমন আমি একটি মাছ ধরে দেখাই, এই মাছটা দেখেন, মাছটা কিন্তু লম্বা, বডি কিন্তু বেশি একটা নাই।
জি আচ্ছা, এটা কি জাপানি কার্ফো?
এটা জাপানি কার্পু বলে। হ্যাঁ, এখানে প্রত্যেকটা মাছেরই কিন্তু দেখেন লম্বা, অনেক লম্বা।
হ্যাঁ,
এটা নদীর মাছ হওয়া সত্ত্বেও কিন্তু এই যে লম্বা, এবং এর বুরুট আট থেকে দশ কেজি ওজনের আমাদের বুরুট রয়েছে।
আচ্ছা আচ্ছা
এবং এই মাছগুলো যদি আপনি কালচার করতে চান, আপনার ছয় থেকে আট মাসের ভিতরে আপনার চার থেকে পাঁচ কেজি হবে।
আচ্ছা, আর এইগুলা হচ্ছে মাছ চাষের ক্ষেত্রে কি কিভাবে চাষ করবে মূলত চাষি ভাইরা?
এটা এমনই একটা মাছ যে এ সব ধরনের খাবার খেয়ে থাকে এবং এই মাছে আপনার রোগ বালাই নেই বললেই চলে।
আচ্ছা,
এই মাছগুলো আপনি আপনার কালচার করতে পারবেন। এটা আপনি তলের স্তরের মাছ, অনেকে তলের স্তরে মাছ চয়েস করে থাকে, যেমন মির্গে মাছ, কালীবাউস অথবা মিনার কাপ। এটা এমনই একটা মাছ, এই মাছটা আপনার সব মাছের সাথে আপনি কালচার করতে পারবেন।
আমরা তো আজকে আপনাদের হ্যাচারিতে অনেকগুলো মাছের পোনা সম্পর্কে জানলাম এবং আমাদের মাছের ভাইদেরকে জানালাম। তো অনেকে বলতে পারে যে ভাই আপনারা যদি হ্যাচারির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলেন, প্রজেক্ট তো দেখালেন না, তো আমরা কি একটু প্রজেক্টের দিকে যাওয়া যেতে পারি কি এখন?
হ্যাঁ অবশ্যই চলেন, আমার প্রজেক্টে আমি সরাসরি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা জি, আমরা একটু প্রজেক্টে চলে যাব। তো আমাদের তো অনেক মাছ চাষি ভাইরা রয়েছেন যারা হচ্ছে উন্নত জাতের মাছের পোনা পায় না, তো তাদের জন্য হচ্ছে মাছ চাষ করার ক্ষেত্রে কোন পরামর্শ আপনি আপনি দিবেন যাতে তারা সঠিক পোনাটা সংগ্রহ করতে পারে?
জি দেখেন, মূলত আমার যে ইচ্ছা হচ্ছে যে আমরা একটা চাষি বাঁচালেই কিন্তু আমরা বাঁচবো, এটা হচ্ছে আমার নীতি এবং আমার এই ছোটোবেলাতে স্বপ্ন এটা যে আমি সততার সহিত ব্যবসা বাণিজ্য করবো এবং আমার খামারের নামও কিন্তু সততা, আপনারা জানেন।
জি, সততা মৎস্য খামার।
জি, তো আমার মূল বিষয় হচ্ছে যে উন্নত জাতের মাছ এবং ভালো ব্রুড যদি কেউ সংগ্রহ করতে পারে এবং পুকুর চাষ পদ্ধতিটা যদি ভালোভাবে কেউ করতে পারে তো হান্ড্রেড পার্সেন্ট লাভবান।
হ্যাঁ
এবং মাছের ব্যবসা এমন একটা ব্যবসা যে এই ব্যবসায় লস নাই বললেই চলে, আমি মনে করি।
জি জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে আপনাদের তো দেখলাম অনেক কাস্টমার বা ক্লায়েন্ট বা মাছ চাষি ভাই যেটা বলি না কেন আপনাদের ডেলিভারি হচ্ছে, তো সেই ব্যস্ততম সময়ের মধ্যে আমাদের মাছ চাষি ভাইদের জন্য সময় দিয়েছেন।
জি।
তো আশা করছি আপনারা যারা জি থ্রি রুই মাছ চাষ করবেন বা উন্নত জাতের জাপানি কার্ফু রয়েছে এই মাছগুলো চাষ করবেন, আপনারা সরাসরি সততা মৎস্য খামারে যোগাযোগ করতে পারেন, সরাসরি এসে আপনারা দেখে শুনেও এখান থেকে পোনা সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।